গাইস, আজকে আমি সবচেয়ে সুন্দর স্টাইলিশ ফটো এডিট করার প্রম্পট দিব, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করবেন Gemini. এরপরে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করে ছবি তৈরি করুন বা ক্রিয়েট ইমেজ, জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো আপলোড করে দিবেন। জাস্ট আপনার ফেসটা ভালো মতন দেখা যাচ্ছে এরকম একটা ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখানে প্রথম ফর্মটা দিয়ে সেন্ডে ক্লিক করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। আর এই ফর্মগুলো একটু পরে আমি স্ক্রিনের পাশে দিয়ে দিব। আপনারা প্রত্যেকটা ফর্মটের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে ফর্মগুলো কিভাবে কপি করতে হয় সেটা আমি ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে প্রথম ফটোটা আমাদের জেনারেট করে দিছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই প্রথম ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা এইটার একটা স্ক্রিনশট নিয়ে নেন এবং লাস্টে দেখাবো এই স্ক্রিনশট থেকে ফর্মগুলো কিভাবে কপি করবেন। এবার দ্বিতীয় নাম্বার ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো আপলোড করে নিব। ফটো আপলোড করে দেওয়ার পর এবার দ্বিতীয় নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই দ্বিতীয় নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা এইটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার তিন নাম্বার ফটোটা এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আমি আপলোড করে দিছি। এবার তিন নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে তিন নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। তিন নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই তিন নাম্বার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা এইটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার চার নাম্বার ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো আপলোড করে দিছি। এবার চার নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করে নিব। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনারা যদি ভিডিওতে লাইক করেন তাহলে পরবর্তীতে আরো ভালো ভালো প্রম্পট আমি আপনাদেরকে দিব, তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। একটু অপেক্ষা করার সাথে সাথে চার নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিচ্ছে। চার নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই চার নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার পাঁচ নাম্বার বা লাস্ট ফটোটা এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে দিছি। এবার পাঁচ নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে পাঁচ নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। পাঁচ নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই পাঁচ নাম্বার ফটোটার ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা এইটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার যদি আপনার প্রত্যেকটা ফর্মটার স্ক্রিনশট নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে এখানে একটা স্ক্যানার আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি যেই স্ক্রিনশটগুলো নিছেন সেটা জাস্ট সিলেক্ট করবেন। এরপরে যে ফর্মটা থাকবে এটা জাস্ট আপনি এখান থেকে এভাবে সিলেক্ট করবেন। ওকে, এরপরে নিচের দিকে কপিতে ক্লিক করলে কিন্তু আপনার এই ফর্মটা কপি হয়ে যাবে। ঠিক এভাবেই হচ্ছে যে কোনো স্ক্রিনশট থেকে আপনি যে কোনো ফর্ম কপি করতে পারবেন। এবার হচ্ছে এই ফর্মটা দিয়ে আপনার ফটো এডিট করতে পারবেন।